আজ 23 নভেম্বর। আজ ভারতীয় সঙ্গীতের কিংবদন্তি শিল্পী গীতা দত্তের জন্মদিন। 1930 সালে আজকের এই দিনে তিনি ফরিদপুর জেলার মাদারীপুরের একটি ধনী জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। পরিচালক অভিনেতা গুরু দত্তের সঙ্গে বিয়ের আগে তার নাম ছিল গীতা ঘোষ রায় চৌধুরী। বিয়ের আগে গীতা রায় নামে সুপরিচিত ছিলেন। 1942 সালে বাবা মায়ের সঙ্গে বোম্বের দাদারে একটি অ্যাপার্টমেন্টে থাকতে শুরু করেন। গীতা যখন 12 বছর বয়সী, ওই সময় সুরকার হনুমান প্রসাদ তার গান শুনে মুগ্ধ হন। তিনি 1946 সালে গীতাকে ভক্ত প্রহ্লাদ নামের একটি চলচ্চিত্রে প্রথম গান গাওয়ার সুযোগ দেন। এই ছবিতে গীতা কোরাসে মাত্র দুই লাইন গেয়েছিলেন, তার মধ্যেই তার কৃতিত্ব ফুটে উঠেছিল। পরের বছর গীতা নেপথ্য গায়িকা হিসাবে দোবাই ছবিতে কাজ পান। এই ছবিতে তার গান হিন্দি ছবির জগতে গায়িকা হিসেবে তাকে প্রতিষ্ঠিত করে। প্রথম দিকে গীতা ভজন এবং দুঃখের গান গাওয়ার জন্য পরিচিত ছিলেন। 1951 সালে শচীন দেব বর্মনের সুরে বাজি চলচ্চিত্রে তার গান গাওয়া সঙ্গীত জীবনে নতুন দিক আনে। তার কণ্ঠস্বরের যৌনতা এবং পাশ্চাত্য সুরে সহজে মানিয়ে নেওয়ার ক্ষমতার জন্য 1950-এর দশকে লাস্যময়ী এবং ডান্স ক্লাবের গানে তাকে প্রথম পছন্দ করে তোলে। শচীন দেব বর্মন দোভাই ছবিতে গীতার কণ্ঠের জাদু প্রথম ফুটিয়ে তুলেছিলেন। তিনি গীতার কণ্ঠের বাঙালি টানকে সুন্দরভাবে ব্যবহার করেছিলেন দেবদাস এবং পেয়াসা ছবিতে। শচীন দেব বর্মনের সুরকার হিসেবে শুরুর দিকের গানগুলিকে গায়িকাদের ভিতরে গীতাই সবচেয়ে ভালোভাবে গেয়েছিলেন। ওপি নায়ারের সুরে গীতা সব ধরনের গানে পারদর্শিতা দেখিয়েছিলেন। তিনি এবং লতা মঙ্গেশকর 1950-এর দশকে দুই প্রধান নেপথ্য সঙ্গীত শিল্পী ছিলেন। হিন্দি গান ছাড়াও গীতা দত্ত গুজরাটি ছবিতেও প্রধান নেপথ্য গায়িকা ছিলেন। তিনি গুজরাটি ভাষায় বিখ্যাত সুরকার অবিনাশ ব্যাসের সুরে বেশ কিছু গান গেয়েছিলেন। 1950-এর দশকের শেষ এবং 1960-এর দশকের শুরুতে গীতা বেশ কিছু বিখ্যাত বাংলা গান করেন। এই সময়ে বাংলা ছবি এবং সঙ্গীতের জগতে স্বর্ণযুগ ছিল। তার বেশিরভাগ বাংলা গানেরই সুরকার ছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। তবে নচিকেতা ঘোষ ও সুধীন দাশগুপ্তের সুরেও কিছু গান গেয়েছিলেন। গীতা দত্ত লিভার সিরোসিস রোগে আক্রান্ত হয়ে 1972 সালের 20 জুলাই মৃত্যুবরণ করেন। আজ তার জন্মদিনে chintasutra জানাচ্ছে আন্তরিক ভালোবাসা। শুভ জন্মদিন।